একটা প্রোডাক্ট দিয়ে যদি ঘরে বসে আপনি ফেসিয়াল করতে পারেন তাহলে কেন আপনি পার্লারে যাবেন, কেন আপনি টাকা খরচ করবেন? আসসালামু আলাইকুম ইমরান, আমি ফরিদা। আজকে অনেক সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে কোরিয়ার একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে হোয়াইটিং ফেসিয়াল ফোম। যে ফেসিয়াল ফোমটা দিয়ে আপনি হচ্ছে মুখটা ধুলে আপনাকে এক্সট্রাভাবে আর পার্লারে যেতে হবে না। যখন আপনি এটা রেগুলার হচ্ছে দিয়ে মুখটা ধুবেন, আর দেখেন আমি জাস্ট একটু বোঝানোর জন্য আমি দেখাচ্ছি। এটা হচ্ছে হাতে একটু পানি নিয়ে ফেসিয়াল ফোমটা আমরা নর্মালি যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই ওরকমভাবে প্রতিদিন এই ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুবেন। যে কোনো সময়ে যে কোনো টাইমে দেখা যাচ্ছে আপনি মুখ ধুবেন, তখন 2-1 মিনিট মাসাজ করলে স্কিনে যে কোনো ময়লা আছে সেগুলো চলে যাবে। দেন হচ্ছে স্কিনে যে কোনো স্পট আছে স্পটগুলো আস্তে আস্তে চলে যাবে। এটা যে এতটুকু ফর্সা করে, বিশ্বাস করেন আপনি অনেক সাবান অনেক ফেস ওয়াশ ব্যবহার করছেন, কিন্তু এই ফেস ওয়াশটা এখনও ব্যবহার করেন না, তাহলে আপনি কিছুতেই বুঝতে পারবেন না। এটা অনেকটাই ফর্সা করে, যেমন ফর্সা করে তেমন হচ্ছে স্কিনে যে কোনো দাগ আছে চলে যাবে। আবার দেখা যাচ্ছে স্কিনে ময়লাটাও দূর করবে। এটা দিয়ে মানে মুখটা ধোয়ার পরে দেখা যাচ্ছে আপনার মুখটা এত পাতলা, এত সুন্দর, মানে এত সুন্দর স্কিনটা দেখা যাবে, মনে হচ্ছে যে আপনি মাত্র ফেসিয়াল করে আসছেন পার্লার থেকে। পার্লারে না গিয়ে আপনি হচ্ছে বাসায় এই ফেস ওয়াশটা দিয়ে যখনই রেগুলার বাসায় মুখটা ধুবেন তখন বুঝতে পারবেন যে পার্লারের চেয়ে 3 গুণ আপনার স্কিনটা ফর্সা করছে এবং কোনো সাইড এফেক্ট ছাড়া আপনাকে ফর্সা দেখা যাচ্ছে ন্যাচারালি। আমি মুখটা ধুয়ে আসলাম, দেখেন 2-1 মিনিট মাসাজ করতে হবে আপনাকে। তারপর নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধোয়ার পরে দেখেন আমার মুখটা দেখেন মনে হচ্ছে যে পার্লারে ফেসিয়াল করে আসলাম। পার্লারে ফেসিয়াল করে আসার পরও এত সুন্দর দেখা যায় না, জাস্ট আমার স্কিনটা এতটুক সুন্দর দেখা যাচ্ছে। নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে ফেললাম মুখটা, ধোয়ার পরে দেখেন মনে হচ্ছে যে কত সুন্দর। মানে এই ফেস ওয়াশটা রেগুলার ব্যবহার করার জন্য সবচেয়ে সেরা একটা ফেস ওয়াশ।